জশ হ্যাজেলউডের বলে অস্ট্রেলিয়ার fielding coach Andre Borovec catch নিলেন, প্রধান নির্বাচক জর্জ বেলি ফিল্ডিং করলেন স্কোয়ার লেগে, আর প্রধান কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ডও মাঠে নেমেছিলেন বদলি ফিল্ডার হিসেবে। এমন অদ্ভুত সব ঘটনাই দেখা গেল পোর্ট অব স্পেনে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া ও নামিবিয়ার প্রস্তুতি ম্যাচে। মজার ব্যাপার হলো, এমন ম্যাচেও অস্ট্রেলিয়া জিতেছে সাত উইকেটে এবং ষাট বল হাতে রেখে। এদিন অস্ট্রেলিয়াকে খেলতে হয়েছে নয় জন নিয়ে, কারণ বিশ্বকাপ দলে থাকা Mitchell Starc, Pat Cummins, Travis Head, Glenn Maxwell, Cameron Green ও মার্কাস স্টয়নিসকে ছুটি দেওয়া হয়েছে। প্রায় আড়াই মাস ধরে আইপিএলে ব্যস্ত ছিলেন তারা। তাদেরকে বিশ্রাম দেওয়া নিয়ে অধিনায়ক মিচেল মার্শ বলেছেন, ওরা আইপিএলে ছিল, গত কিছুদিনের মধ্যে বেশ কিছু ম্যাচ খেলেছে, যে কারণে দেশে কয়েকটা দিন পরিবারের সঙ্গে কাটানোর জন্য, ক্লান্তি কাটিয়ে ওঠার জন্য তাদের ছুটি দেওয়া হয়েছে। নয় জনের অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাটিং করে নামিবিয়া তুলেছিল বিশ ওভারে নয় উইকেটে একশো উনিশ রান। জবাবে ডেভিড ওয়ার্নারের একুশ বলে চুয়ান্ন রানের ইনিংসে এই রান হেসে খেলেই তাড়া করে অস্ট্রেলিয়া। এবার বিশ্বকাপে অস্ট্রেলিয়ার অভিযান শুরু হবে ছয় জুন ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে। বি গ্রুপে তাদের অপর প্রতিপক্ষ ইংল্যান্ড, নামিবিয়া ও স্কটল্যান্ড।